আজকের এখনো এই পর্যন্ত আমার কেউ ছেলে মৃত্যুবরণ করার পরে এখনো কেউ আমার পাশে এসে গরিব অসহায়ের পাশে কেউ জিজ্ঞাসা করিনি, কিংবা কেউ আমার একবার খোঁজ নেয়নি কি খেয়েছো, কি লেছো, কেমন চলছে, কি চলছে। কোনো দল এসে মানে তো বলিনি কো। রাজনীতি দল করতে গিয়েছে, আজকের যে দল হোক তার মৃত্যু করেছে, কে করেছে সেসব আমি জানি, বলবো না এখন, বলার টাইম আছে, সব জানি, বলবো আমি বলবো। কিন্তু আমার ছেলেটা কি, তার অন্যায় কি ছিল, তার কি, তার প্রমাণ কেউ দেখাতে পারবে? কেউ প্রমাণ দেখাতে পারবে? আইএসএফের দলটাই নাই সে করেছে, কটা খুন করেছে, কটা মার্ডার করেছে, এর প্রমাণ কেউ দেখাতে পারবে? আইন আদালতে কোর্টে গিয়ে দেখাতে পারবে? কেউ পারবে না। তাহলে এতটা একটা দুর্ঘটনা, একটা পেরান আজকে জেল খাটালি, আজ বার ছাড়া করলি, আজকে দুনিয়া থেকে তার স্বর্গে দিলি, পৃথিবী তার স্বর্গে দিলি। তাহলে আমি তো একটা মা, আমার তো পুরো পাহাড়টা পুরো ধসে গেছে, করে খাবার মতন কোনো লাইন নেই, শুধু দিশা পরে আল্লাহ পাক মানে দৌড় করাচ্ছে।
এই যে আপনার ছেলে মইনুদ্দিন মৃত্যু, তার মৃত্যুর পরে কোনো রাজনৈতিক দলের নেতারা আর্থিকভাবে সাহায্য করেছেন আপনাদেরকে?
না, কেউ করিনি, কেউ আসেওনি, কেউ জিজ্ঞাসা করেনি, কেউ পাশেও দাঁড়াইওনি এই পর্যন্ত, কেউ আমারও কেউ জিজ্ঞাসা করিনি কো। তারপরে আমার একটা ছেলে মানে জীবনের মতন দুনিয়াতে তারা সরিয়ে দিয়েছে, তার সাথে তিনটা জীবন মানে ছাই ছুট হয়ে গেছে, তিনটা জীবন। এ জীবনের কেউ দায় দেবে?
তিনটে মানে কি আপনার ছেলের বউ?
আমার বৌমা চলে গেছে, আমার নাতি চলে গেছে, আমার একটা মেয়ে চলে গেছে। বাংলা কথা, লুকোচুরি কথা নাই এতে। আমার গোড়া চলে গেলে সব চলে যাবে।
বৌমা কি বাপের বাড়ি চলে গেছে?
আমার গোড়া চলে গেছে, আমার সব চলে গেছে। গোড়া চলে গেছে, আমার সব চলে গেছে।
বৌমা বাপের বাড়ি চলে গেছে?
হ্যাঁ, বউ থাকে বারুইপুরি, নাতি থাকে মামার বাড়ি। আমার একটা মেয়ে মানে বিয়ে দিয়েছিল, সে মেয়েও মানে চলে গেছে। মানে আমার সংসারটা মানে আমার তছনছ হয়ে গেছে, সাধারণ সংসার মানে এইরকম তছনছ আল্লাহ পাক যেন কারুর যেন না দেখতে, মা হয় আমি কারুর দেখতে আমি চাই না। এত বড় অত অপরাধ মানে মানুষ করেছে আমার উপরে, এত বড় মানহানি আমার উপরে করেছে, এত বড় তো অত্যাচার মানুষ করেছে। কি অন্যায় করেছিল আমার ছেলে? কটা খুন করেছিল, কটা মার্ডার করেছিল, কটা পারবো প্রমাণ দেখাতে পারবে কেউ?
আমরা খবর পেয়েছিলাম যে যারা যারা ভাঙড় থেকে যাদের মৃত্যু ঘটেছে ভোট পরবর্তী হিংসা, পঞ্চায়েত ভোট পরবর্তী হিংসা, তাদের ফ্যামিলির বেশ কিছু এক একজনকে চাকরি দেওয়া হয়েছে, সেটা আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমার বৌমাকে চাকরি দিয়েছে, চাকরি দিয়েছে, আমার বৌমাকে চাকরি দিয়েছে। চাকরি দেওয়ার পরে তারপরে বৌমা মানে চলে গেছে, যে আসবো বলে বাপের বাড়ি গিয়েছে, তার আসেনি। আমি নাতিটার জন্যে মানে একটু কথাবার্তা আমি কই টান ওর, আমি একটু খোঁজ খবর আমি যেটা লেই আমি নিয়ে আসি।
বৌমা কিসের চাকরি করে?
বৌমা পুলিশের, সেকেন্ড পুলিশের মানে চাকরি করে, সেকেন্ড পুলিশের চাকরি করে,
হোমগার্ডের চাকরি করে।
হোমগার্ডের ওই যা হোক।
কটা ছেলে মেয়ে মনিদ্দি ভাইয়ের? কটা ছেলে মেয়ে?
ওই একটা 3 বছরের বাচ্চা, একটাই 3 বছরই ছেলে বাচ্চা।
একটাই বাচ্চা।
বাবা, সে বাচ্চা কি দেখলি তোমাদের চোখ লেগে যাবে। কথা যা বলবে তোমরা এখানে দেড় যদি থাকতো যদি না, ওই বাচ্চাই বলতো, তোমাদের ওই বাচ্চাই বলতো, আমার বলতে লাগতো না খো। তো বাচ্চা আমি নিয়ে আসবো, ওই দিনে আসবে আমি নিয়ে আসবো বাচ্চা।
আমরা সূত্র মারফত খবর পেয়েছিলাম যে মনুদ্দি ভাই নাকি আইএসএফ করতো, ভাইজানের দল করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক কথা বলতে পারবো, আইএসএফ করতো, দল তো করতেই পারে।
হুম হুম হুম।
আমি এ দল করবো, তুমি ও দল করবে, দল তো রাজনীতি করতেই পারে। তাই রাজনীতি করবে বলে কি সেকে খুন করেছিল না মার্ডার করেছিল, ওরা কি করেছিল?
না না, আইএসএফ এর দল করেছিল তো নওশাদ ভাই এবং যারা এখানে আপনার পাশে জেলা পরিষদ সদস্য রয়েছে রাইনুল, তারা আর্থিকভাবে কিছু সাহায্য করে আপনার?
হ্যাঁ। সাহায্য আবার 1 লাখ টাকা দিয়েছিল, হ্যাঁ, লুকাবো না কো, আমার কচি ইমানের জন্য চলে গেছে।
1 লাখ টাকা দিয়েছিল নওশাদ ভাই।
আমি মা যে দলেরই খাই, যে দলেরই যাই করি, মিথ্যে কথা বলবো না কো, আমি লোক সমাজে বলে দেবো, লোক সমাজে আমি বলে দেবো।
তো এই বিষয়ে আমরা নওশাদ সিদ্দিকীর সঙ্গেও কথা বলেছিলাম যে আপনার এখন আর্থিক সহযোগিতার প্রয়োজন, কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন যে তিনি দলীয় নেতাদের সঙ্গে কথা বলবে। এখন কি আপনার আর্থিক সহযোগিতার প্রয়োজন বলে মনে করছেন?
প্রয়োজন বলে মনে হয় সেটা ওনারা ভাবুক। আমি তো বলছি আমি অসহায়, আমি এতিম, আমি গরিব, আমি দুঃখিনী, সব কিছু গ্রামের মানুষ জানতেছে, নেতা কেতা মানে সবাই জানতেছে। তারা যদি জেনেও যদি আমার উপরে যদি এখনও টার্গেট যদি হয়, এখনও যদি আমার উপরে যদি মানে পিছিয়ে পড়ে গেছে, সেই আগেকার কথা যদি মনে করে, তা তারা করুক।
আজকে পবিত্র শবে বারাতের দিন কোনো রাজনৈতিক দলের নেতা আপনার বাড়িতে কিছু অন্তত দিয়েছে?
না, না, না।